আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেকটাই ভালো আছি। তো আজকে যে ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা খুব সহজভাবে কয়েকটা টেকনিকের মাধ্যমে আপনারা যদি ভিডিও আপলোড করেন খুব সহজভাবে আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো আমরা কি করি, আমরা ভিডিও করে যখন মন চায় আমরা ভিডিও টিকটকে আপলোড করে ফেলি। ভিডিও আপলোড করার কিছু নিয়ম থাকে, টিকটক কিছু ক্যাটাগরির থাকে, ওইগুলো আমরা মানি না, বুঝি না। এই জন্য আমাদের যত ভালো কোয়ালিটি ভিডিও আমরা আপলোড করি না কেন, আমাদের ভিডিওগুলো ভালো হয় না। তো আজকে আপনাদেরকে আমি এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে বলবো কিভাবে আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। এখন আমরা চলে যাব ফোনের স্ক্রিনে। চলে আসলাম ফোনের স্ক্রিনে। এখন আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা টিকটক অ্যাপসটা দেখে নেব আমাদের আপডেট আছে কিনা। তো আমার টিকটক অ্যাপসটা আপডেট আছে। তো আপনাদের যদি টিকটক অ্যাপসটা আপডেট না থাকে তো আপনারা আপডেট করে নেবেন। তো এখন আমি ওপেনে ক্লিক করব। এখন আমরা চলে যাব প্রোফাইলে এবং মানে আমার আইডিতে। আমার আইডিতে যাওয়ার পর ওপরে তিনটা ট্রি ডট আছে, ট্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। এরপরে আমরা চলে যাব, আমরা প্রথমেতে দেখে নেব আমাদের প্রাইভেটে, মানে প্রাইভেটে ক্লিক করার পর আমরা দেখে নেব যে আমাদের অ্যাকাউন্টটা প্রাইভেট আছে কিনা। তো প্রাইভেট অ্যাকাউন্ট যদি আপনাদের এই অপশনটা চালু থাকে তো এই অপশনটা আপনারা অফ করে দেবেন, ঠিক আছে, এই প্রাইভেট অ্যাকাউন্টটা। এখন আমরা ভিডিও আপলোড করার আগে আমরা এই যে ক্লিয়ার স্পেস, ঠিক আছে, এই ক্লিয়ার এই জিনিসটা আছে না, আমরা বিষয়টা বোঝাই। এই জিনিসটা হচ্ছে আপনার, আমরা যখন একটা ভিডিও দেখি আর একটা ভিডিও ডাউনলোড করি, এখানে ডাটাগুলো জমা হয়। তো এগুলো আমরা ভিডিও আপলোড করার আগে ক্লিয়ার করে নেব, ঠিক আছে। একটা টিকটকে ভিডিও পোস্ট করার আগে আমরা ক্লিয়ার করে নেব। তো এখন আমি আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করে দেখাবো। প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমার গ্যালারিটা শো করবে। আমার গ্যালারিটা শো করার পর এখন আমি সাধারণত আমার একটা ভিডিও আপনাদেরকে নিয়ে দেখাবো, ঠিক আছে। একটা ধরেন এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটা আমি আপলোড করব। তো এখন আমরা নেক্সটে ক্লিক করার পর ভিডিওটা আপলোড। এখন আমরা এখানে হলো মূল কাহিনী, ঠিক আছে, এই মূল কাহিনীটা হলো এখানে। এখন আমরা কি করব, এই যে আমাদের এখানে লেখার অপশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এখানে আমরা কি করব, ধরেন আমি একটা ভিডিও বানিয়েছি আমার নিজের ভয়েসে, আমি উদাহরণ দিয়ে বোঝাইতাছি। ধরেন আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি। তো এখানে আমরা টাইটেলটা দিব যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে? এই যে এখানে টাইটেলটা দেওয়ার পর এখন আমরা হ্যাশট্যাগ দেব, ট্রেন্ডিং ট্রেন্ডিং লিখবো, তারপর আরেকটা হ্যাশট্যাগ দেব ভাইরাল ভিডিও, আরেকটা হ্যাশট্যাগ দিব ফর you, ঠিক আছে? এখানে 4-5টা হ্যাশট্যাগ দিবেন, 4-5টার বেশি দিবেন না, ঠিক আছে? 4-5টা দিবেন, হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর এখানে আমরা এই যে এই অপশনটা everyone can view this post, ঠিক আছে, এটাতে টাচ করব। টাচ করার পর আমরা দেখে নেব যে আমাদের এই যে এভরিওয়ান আছে কিনা, না ফ্রেন্ড আছে, না অনলি you আছে। তো আমরা এভরিওয়ানে ক্লিক করে আমরা ভিডিওটা পোস্ট করব। তো এখানে মোর অপশনে ক্লিক করার পর হাই কোয়ালিটির আপলোড করতে গেলে এই যে এখানে লেখা আছে হাই কোয়ালিটির আপলোড, ঠিক আছে? এই অপশনটা যদি অফ থাকে এটা আপনারা চালু করে দিবেন, ঠিক আছে? এখন আমি ভিডিওটা পোস্ট করব। তো আশা করি বন্ধুরা এইভাবে যদি আপনাদের ভিডিওগুলো আপলোড করেন তো অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে টাইমগুলো বইলা দিতেছি কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন, কি কি টাইমে। তো প্রথমত আপনারা সকাল 10টা থেকে 11টার মধ্যে ভিডিও পোস্ট করে দেবেন টিকটকে, আর হ্যাশট্যাগ ঠিক রাখবেন, টাইটেল ঠিক রাখবেন, ঠিক রেখে আপনারা হাই কোয়ালিটি ভিডিও আপনারা আপলোড করে দেবেন, ঠিক আছে? আর স্পেস ক্লিয়ার করে নেবেন ডাটাগুলা, তো দেখবেন ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে ভুল হয় তো এই ক্ষেত্রে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এভাবে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন। তো সবাই এই পর্যন্তই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।